আসসালামু আলাইকুম। জিবরাইল আলাইহিস সালামের ঘটনাটি শুনে যাবেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি কিসে খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সেজদা করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সেজদা করলেন তিরিশ বছর ধরে। জিবরাইল আলাইহিস সালাম খেয়াল করলেন, আমার থেকে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়াতে আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয় আমার প্রতি খুশি হবেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দিকে মুতাহজির হয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলা পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি যা এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদার প্রতি কোনো খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিবরাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহর রাব্বুল আলামিন আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল শোনো, আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব, ওই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলগণকে পাঠাবো, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদকে পাঠাবো। এই নবীর উম্মতের ওপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরোটা করে রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সেজদা হবে, আর প্রত্যেকটা সেজদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবহানা রাব্বি আল আলা পাঠ করবে। জিবরাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সেজদায় গিয়ে সুবহানা রাব্বি আল আলা বলে আমাকে ডাক দিবে, জিবরাইল তুমি তিরিশ হাজার বছর সেজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ বান্দা আমলনামায় এর থেকে চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দেব। সুবহান আল্লাহ। এই জন্য মুসা আলাইহিস সালাম কাঁদছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানাইয়া দাও যে নবীর উম্মত এক সেজদা জিবরাইল আলাইহিস সালাম এর সারা জীবনের তিরিশ হাজার বছরের সেজদা নেকি নিয়ে গেল। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? আশা করি ভিডিওটি আপনাদের কয়েকজন ফ্রেন্ডকে শেয়ার করবেন এবং তাদেরকেও নামাজের জন্য অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।